ও হরানের তাল তো ভাই কলজা উড়া চাই হর যার গোর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। ও হরানের তাল তো ভাই কলজা হুইরা চাই হর যার গোর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। বোম্বাই আসু বাড়ির তাল তো মোসকালি পান্ডে, আদুর কইরা খাওয়াইলাম যারে বড় তাল তো বাইরে। বোম্বাই আসু বাড়ির তাল তো মোসকালি পান্ডে, আদুর কইরা খাওয়াইলাম যারে বড় তাল তো বাইরে। জীবন আর যৌবনে সুপাইলাম তুয়ারি লাই, কলজা হুরা চাই হর যার ঘর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। ও হরানের তাল তো বাই কলজা পুরা সার হর যার ঘর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। বোম্বাই আসু বাড়ির তাল তো মোসকালি পান্ডে, আদুর কইরা খাওয়াইলাম যারে বড় তাল তো বাইরে। বোম্বাই আসু বাড়ির তাল তো মোসকালি পান্ডে, আদুর কইরা খাওয়াইলাম যারে বড় তাল তো বাইরে। জীবনে আর যৌবনে সোপাইলাম তুয়ারি লাই, কলজা হুরা চার হর যার গোর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। ও ভরানের তাল তো ভাই কলজা হুরা চার হর যার গোর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। মুখে বড়া মধুর তাল তো মোসকালি পান্ডে, আদুর কইরা খাওয়াইলাম যারে বড় তাল তো বাইরে। জীবনে আর যৌবনে সুপাইলাম তুয়ারি লাই, কলজা হুরা সাই হর যার ঘর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও। ও পরাণের তাল তো বাই কলজা পুরা সার হর যার গোর, তোমার হিডার কথা লাই আর কাছে আইও, আর কাছে আইও।